বৃষ্টির জেরে ব্যাহত মণ্ডপ তৈরির কাজ, উদ্বেগ বাড়ছে পুজো উদ্যোক্তাদের মধ্যে। হাতে গোনা আর কটা দিন পরেই দুর্গাপুজো। প্রত্যেক মণ্ডপে মণ্ডপে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। মণ্ডপকে সাজিয়ে তুলতে দিনরাত কাজ করছেন মিস্ত্রিরা। সেই কাজ যেন থমকে গেছে হঠাৎ বৃষ্টিতে। মঙ্গলবার ভোর থেকে আরামবাগ জুড়ে শুরু হয়েছে টানা বৃষ্টি, আর সেই বৃষ্টির জেরে কিছুটা হলেও ব্যাহত হচ্ছে মণ্ডপ তৈরির কাজ। আরামবাগের দৌলতপুর যুব শক্তি নাট্য মন্দিরে বৃষ্টির মধ্যেই চলছে মণ্ডপ তৈরির কাজ। দৌলতপুরের এই পুজো মণ্ডপ নিজেদের থিমের কারুকার্যতে প্রত্যেক বছর নজর কাড়ে মানুষের। এবার তাদের পুজোর থিম ইচ্ছে ডানা, যার বেশিরভাগ অংশই থাকবে ছাউনি ছাড়াই। এই বৃষ্টির ফলে যেমন কাজে বিঘ্ন ঘটছে, তেমনই বৃষ্টি হতে থাকলে তারা কিভাবে মণ্ডপ মানুষের কাছে তুলে ধরবেন তা নিয়েও উদ্বেগ বাড়ছে পুজো উদ্যোক্তাদের মধ্যে।
বৃষ্টিতে এগুলো একটু অসুবিধা হচ্ছে, তো ভিজে ভিজেই সারতে হচ্ছে, কিছু করার নাই। আর আমি হচ্ছে গিয়ে বাঁশের কাজগুলো অনেকটাই করেছি, ওই পাখির খাঁচাগুলো নিয়ে আমারই হচ্ছে এগুলো সব হাতের তৈরি, আমাকে দিয়েই করেছে।
হুম।
বাঁশের ওই যেগুলো খাঁচা তৈরি, বাঁশের এই যে পাখির যেগুলো খাঁচা, ওগুলোই আমরা তৈরি করেছি সব। এই বাঁশের এই যেগুলো হাতের তৈরি, ওগুলোই আমরা সব তৈরি করেছি।
মাটির কাজও করছেন তা?
মাটির কাজ ওইগুলো সারা হয়ে যাওয়ার পর এই যে এই মাটির কাজটাই লেগেছে।
আপনার নাম দিদি?
ছবি মাটি।
জোরে।
আমরা কাজ শুরু করেছি আজ পাঁচ দিন, ইলেকট্রিকের কাজ।
হুম।
পাঁচ দিন জোর কদমে কাজ চলছে, কিন্তু আজ তো ভোর থেকেই শুরু হয়ে গেছে বৃষ্টি, সেই জন্য আর তো কোনো কিছু করা যাচ্ছে না। আর বিরাট বিরাট সমস্যা হচ্ছে, কাজ ঠিকঠাক করতে পারছি না।
যেমন?
এদিকে ভিজবো না ইলেকট্রিকের কাজ করব। আর ইলেকট্রিকের কাজে খুবই অসুবিধা হচ্ছে, খুব লেট হয়ে যাচ্ছে, দেরি হচ্ছে। এই সমস্যাটা এখন প্রধান হয়ে দাঁড়িয়েছে। এবার আর কিছুক্ষণ পর হবে কি না হবে এখন বোঝা দায়। যা, আমার নাম চন্দন বারুই।
আপনার নাম দাদা? দেখে
বৃষ্টির কারণে আমরা আগে থেকেই জানতাম যে বৃষ্টি হবে, পূর্বাভাস এরকমই দিয়েছিল, তবু আমাদের খুব একটা অসুবিধা হবে না, কাজ প্রায় হয়েই গেছে। তবু আমরা চেষ্টা করছি বাকি কাজটা পুজোর আগে কমপ্লিট করে দেওয়া। এবারে পুজোর থিম আছে আমাদের ইচ্ছে ডানা, মানে খোলা আকাশে মানুষ যেমন থাকতে পারে সেই রকম টাইপের, পাখিদিকে যেমন রাখা হয় খাঁচায় বন্দি করে, সে পাখিকে খুঁড়ে দিলে যেমন মুক্ত আকাশে ছেড়ে থাকতে পারে, সেইটা মানুষের মধ্যে বার্তা দিতে চাইছি, যাতে খোলা আকাশে খোলা মন নিয়ে থাকতে পারে। সেরকম আমাদের এবছর থিম হচ্ছে ইচ্ছে ডানা, পাখি খাঁচা এসব নিয়ে আমরা থিম করেছি।
ইচ্ছে ডানার দিনই কিন্তু দেখা যাচ্ছে যে পুজোর যে পূর্বাভাস দিচ্ছে, তা সমস্যা তো কিছুটা হলেও পড়তে হবে পুজো থেকে।
হ্যাঁ হ্যাঁ, কিছুটা সমস্যা পড়তে হবে, কারণ আমাদের প্যান্ডেল বেশিরভাগটাই খোলা থাকবে।
বৃষ্টি যদি পুজো যখন দর্শনের সময় হবে সেই সময় যদি বৃষ্টি হয় তাহলে একটু সমস্যা আমাদের পড়তে হবে।
আপনার নাম দাদা?
বাপ্পা পাখিরা,
দৌলতপুর
যুবশক্তি নাট্যমন্দির ক্লাব।
Thank you.
নমস্কার, আমি তাঁতিশাল গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সিমরান খাতুন বলছি। তাঁতিশাল গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।